দক্ষিণ আফ্রিকার হয়ে তার উইকেট আছে ১০০-র বেশি। খেলেছেন ওয়ানডে বিশ্বকাপ, ছিলেন আন্তর্জাতিক ওয়ানডেতে বোলারদের র্যাঙ্কিংয়ের ১ নম্বরে। সেখান থেকে এ পেস বোলার এখন কারাগারে। এর ট্র্যাজিক গল্পটা দক্ষিণ আফ্রিকার একসময়কার বোলিং আক্রমণের অন্যতম ভরসা লনওয়াবো সোতসোবের। ২৯ নভেম্বর গ্রেফতার করা হয়েছে এ বামহাতি পেসারকে। তিনি সহ তিন ক্রিকেটারকে আটক করেছে দক্ষিণ আফ্রিকার পুলিশের বিশেষ বিভাগ হকস। ২০১৫-১৬ মৌসুমে দক্ষিণ আফ্রিকার ঘরোয়া টি-20 টুর্নামেন্ট র্যাম স্ল্যাম চ্যালেঞ্জে ম্যাচ পাতানোর সাথে জড়িয়ে পড়েছিলেন সোতসোবে, আলভিরো পিটারসেন সহ ৭ প্রোটিয়া ক্রিকেটার। দক্ষিণ আফ্রিকার সাবেক ক্রিকেটার গোলাম বদি এক ভারতীয় বুকির কথায় ম্যাচ পাতানোর দিকে হাঁটেন। পাশাপাশি তিনটি ম্যাচ পাতানোর জন্য বদি প্রস্তাব দেন অন্য ক্রিকেটারদেরকেও। এভাবেই Fixing য়ে জড়িয়ে পড়েন সোতসোবে। এ ৭ ক্রিকেটারকে তখন নানা মেয়াদে ক্রিকেট থেকে নিষিদ্ধ করেছিল ক্রিকেট দক্ষিণ আফ্রিকা। ২০১৬ সালে আসা ম্যাচ Fixing য়ের অভিযোগ নিয়ে তদন্ত চালিয়ে যায় দক্ষিণ আফ্রিকার Directorate of Priority Crime Investigation বা ডিপিসিআই বিভাগ, হকস নামেও পরিচিত এই বিশেষ বিভাগটি। তাদের তদন্তের ভিত্তিতে গ্রেফতার হয়েছেন এ তিনজন। প্রায় ৫ বছর দক্ষিণ আফ্রিকার হয়ে নিয়মিত খেলেছেন বামহাতি পেসার সোতসোবে। দক্ষিণ আফ্রিকার জার্সিতে খেলেছেন ৫ টেস্ট, ৬১ আন্তর্জাতিক ওয়ানডে আর ২৩ আন্তর্জাতিক টি-20। আন্তর্জাতিক ক্রিকেটে বামহাতি পেসারের রয়েছে ১২১ উইকেট। আটক হওয়া বাকি দুই ক্রিকেটার হলেন থামসাঙ্কা সোলেকাইল আর Ethy Mbhalati. সোলেকাইল আন্তর্জাতিক ক্যারিয়ারটা দীর্ঘায়িত করতে পারেননি। ২০০৪ সালে অভিষেক ঘটিয়ে খেলেছেন ৩ টেস্ট। এছাড়া আন্তর্জাতিক ক্রিকেট খেলা হয়নি এমবালাতির। গত ১৮ নভেম্বর গ্রেফতার করা হয় এমবালাতিকে। এরপর ২৮ ও ২৯ নভেম্বর যথাক্রমে আটক হন সোলেকাইল ও সোতসোবে। এ তিন ক্রিকেটারের বিরুদ্ধে রয়েছে ৫ অভিযোগ। দক্ষিণ আফ্রিকার Prevention and Combating of Corrupt Activities Act আইনে গ্রেফতার দেখানো হয়েছে তাদের। এ তদন্তে সহায়তার জন্য ক্রিকেট দক্ষিণ আফ্রিকাকে ধন্যবাদও জানিয়েছে হকস। নিষিদ্ধ হওয়া বাকিদের মাঝে গোলাম বদিকে ২০১৯ সালে দেয়া হয়েছিল ৫ বছরের জেল। এছাড়া ৪ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল জিন সাইমস এবং ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল পুমি মাতসিকুয়েকে। Azmal Tanjim, bdcrictime.